আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের আরেকটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখানোর চেষ্টা করব আমন ধানের কীটনাশক ঔষধ প্রয়োগ। আমন ধান পাক ধরার সময় কারেন্ট পোকা নামে একটা বেমার দেখা যায়, সেই বেমার থেকে প্রতিরোধ পাওয়ার জন্যই কীটনাশক ঔষধ স্প্রে করতে হয়। সেই ভিডিওয় আমি আপনাদের A to Z দেখানোর চেষ্টা করব। আমি যে কারেন্ট পোকার কথাটা বলছিলাম, জমির ধানগুলো ঠিক এই অবস্থায় হবে। পোকাগুলো সব মানে ধানের যে শীষটা থাকে, শীষ বা ডাঁড়া যেটাই থাকে, সেটাকে সব কিছু চুষে চুষে খেয়ে একেবারেই ধানের অবস্থাটাই খারাপ করে দেবে। সেম এই যে এইরকম অবস্থাটা হবে, এটাকেই কারেন্ট পোকা বলে। যাই হোক, এখন প্রতিকার হিসাবে এই যে ঔষধগুলো খুব সুন্দরভাবে আলাদা করে একটা বালতিতে গুলে নিয়ে পরিমাপ মতো জমিতে সমানভাবে স্প্রে করতে হবে। পুরোটা ধানের যে চারা বা গাছ থাকে, সেই গাছটা পুরোটাই ভিজায় দিতে হবে, যাতে পোকাটা আক্রমণ করতে না পারে। এর জন্যে স্প্রে করে দেওয়াটাই ধানের এই সময়ে ধান স্প্রে করে দেওয়াটাই ভালো হয়। পানি এবং পরিমাপ মতো ঔষধ দেওয়া শেষ। এখন আমরা ঢোল নিয়ে জমিতে যাব, জমিতে সমানভাবে স্প্রে করে দেওয়ার জন্য। কিন্তু এই সময়ে পাকা ধান হালকা একটু পাক ধরছে, এই সময়ে জমিতে স্প্রে করা যে কী যে কষ্ট, যে শুধু জমিতে নামে সেই বোঝে যে এই কষ্টটা কীরকম। মানে ধান এত বড় হয়ে থাকে যে মানে গলা বা কোমর বুক বরাবর ধানটা উঠে যায়। এই যে সামনেই দেখতে পাচ্ছেন আমার প্রিন্সিপাল স্যার জমিতে স্প্রে করতেছে। প্রিন্সিপাল স্যারের হাইট আলহামদুলিল্লাহ 5 ফিট 6 প্লাস, কিন্তু তারপরও দেখেন তাকে ঠিক মতো দেখা যাচ্ছে না। জমির মধ্যে মনে হয় ধানের মধ্যে পুরোটাই ডুবে গেছে, এরকম একটা অবস্থা। জমিতে স্প্রে করার জন্য এত কষ্ট হয়, এটা শুধু যে ঢোল নিয়ে স্প্রে করে, আবার ঢোলের ওজন বা পানি সহ ওষুধের ওজন থাকে 16 কেজি এর মতো, কিন্তু এই ঢোল পিঠে নিয়ে আবার স্প্রে করে দেওয়া খুবই কষ্টকর একটা ইয়া আর কি। এই সময়ে মানে ধান ছোট থাকলে কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন ধান যেহেতু বড় হয়েছে এই জন্য প্রচুর সমস্যা হয়। হাতে এই যে দেখেন দুই হাতেই মুজে দেওয়া আছে, যাতে যেন ধানের পাতা দিয়ে হাতটা না কেটে যায়। বড় ভাই আবার ধানের জমির মধ্যে নেমে দেখতেছিল যে আসলে কারেন্ট পোকাগুলো কীরকমভাবে ধরছে বা ধরার সংখ্যা আছে কি না, এই জন্য সে চেক করতেছে। যদি সংখ্যা থাকে তাহলে বেশি করে ওষুধ দিবে। এই সময়ে মানে আমাদের গ্রাম অঞ্চলে পাথার বা মাঠে যাদেরকে দেখবেন বা যারাই যাবে তারাই শুধু এই কারেন্ট পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিনিয়তই জমিটা পরীক্ষা করে, দেখাশোনা করে। যদি পারেন কারেন্ট পোকা ধরার সংখ্যা থাকে তাহলে সঙ্গে সঙ্গে জমিতে ঔষধ স্প্রে করে, যাতে যেন কারেন্ট পোকাটা বৃদ্ধি না পায়। যেটুকু ধরছে বা যেটুকু ধরার আশঙ্কা হয়েছে ওইটুকুতেই সীমাবদ্ধ থাকে। এর জন্যেই প্রতিনিয়ত প্রত্যেকটা কৃষকই মাঠে গিয়ে জমিটা চেক করে যে আসলে আমার জমিতে কারেন্ট পোকা ধরতেছে কি না বা কারেন্ট পোকার আক্রমণ আসার সম্ভাবনা আছে কি না, এইটা দেখে তারা সেই প্রতিরোধ হিসাবেই ঔষধটা স্প্রে করে দেয়। আজকে তাহলে আর বাড়াবো না, আবারও কথা হবে অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।